এই ফ্রেজগুলো জানলে আপনার ইংরেজিতে কথা বলার দক্ষতা এক নতুন মাত্রা যুক্ত হবে। চলুন শুরু করি। অপমান করা ইনসাল্ট, হ্যায় করা হিউমিলিয়েট, লজ্জিত করা ডিসগ্রেস, অপমান বা লজ্জা শেম, শেম, কষ্ট দেওয়া অ্যাবিউজ, গালাগালি করা অ্যাবিউজ, অপমান করা হিউমিলিয়েশন, হিউমিলিয়েশন, উপহাস করা মক, উপহাস করা মক, বকাঝকা করা স্কল্ড, বকাঝকা করা স্কল্ড। ওকে, বকাঝকা করাকে আমরা বলতে পারি স্কল্ড। ওকে, তারপর অপমানিত ইনসাল্টেড, অপমানিত ইনসাল্টেড, অভিশাপ দেওয়া কার্স, কার্স, দোষারোপ করা ব্লেম, দোষারোপ করা ব্লেম, অসম্মান করা ডিসরেসপেক্ট, মানহানি করা ডিগ্রেড, খোঁচা মারা টন্ট, টন্ট, সমালোচনা করা, সমালোচনা করা ক্রিটিসাইজ, অভিযুক্ত করা অ্যাকিউজ, ধমক দেওয়া রিবিউক, রিবিউক, অসম্মান করা ডিসঅনার, অপমানজনক কাজ অফেন্স, অফেন্স, অবহেলা করা নেগলেক্ট, নেগলেক্ট, অপমান করা নেগলেক্ট, সরি অবহেলা করা নেগলেক্ট, লজ্জাজনক শেমফুল, ব্যঙ্গাত্মক কথা সার্কাজম, উপহাস মখরি, মখরি। ওকে, বিনয়ী হাম্বল, ঠাট্টা করা ডিরাইড, সমালোচনা করা ক্রিটিক সমালোচনা ক্রিটিসিজম, অবজ্ঞা স্কর্ন, তুচ্ছ ভাবা contempt, contempt. By the way guys, অক্সফোর্ডের গবেষণালব্ধ তিন হাজার ভোকাবুলারি সম্পূর্ণ ফ্রিতে পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। অ্যান্ড English Winner বইটি খুব শীঘ্রই বাজার আসবে। ততক্ষণ ভালো থাকুন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।